শান্তি পরিকল্পনা মেনে নিতে হামাসকে ট্রাম্পের আলটিমেটাম, না হলে ভয়াবহ পরিণতির হুঁশিয়ারি। ইসরায়েলি বর্বরতায় গাজায় একদিনে নিহত আরও পঁয়ষট্টি ফিলিস্তিনি। জাতিসংঘের নিষেধাজ্ঞা কার্যকরের পরও কঠোর অবস্থানে ইরান, কোনো চাপের কাছে মাথা নত করবে না তেহরান, জানালেন আরাকচি। শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা।
রোহিঙ্গা সংকট সমাধানে জাতিসংঘের সাত প্রস্তাব প্রধান উপদেষ্টার। প্রত্যাবাসন নিশ্চিতে মিয়ানমারকে চাপ দেওয়ার আহ্বান, অনুদান দিচ্ছে যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য। এবং ছয় বছর পর ফের বাজেট পাশে ব্যর্থ মার্কিন কংগ্রেস। অনির্দিষ্টকালের জন্য শাটডাউনে ট্রাম্প প্রশাসন। ছাঁটাইয়ের শঙ্কায় সরকারি বিভিন্ন সংস্থার লাখ লাখ কর্মী।
ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস যদি গাজায় শান্তি পরিকল্পনার বিশটি দফার বিষয়টি মেনে না নেয় তবে ভয়াবহ পরিণতির হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার সঙ্গে সুর মিলিয়ে নেতানিয়াহু বলেছেন, গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহারের কোনো পরিকল্পনা তার নেই। এদিকে ট্রাম্পের শান্তি পরিকল্পনায় ফিলিস্তিনিদের স্বার্থ উপেক্ষিত হয়েছে বলে অভিযোগ করেছে হামাস। আর দখলদারদের অব্যাহত আক্রমণে একদিনে প্রাণ হারিয়েছেন আরও পঁয়ষট্টি ফিলিস্তিনি। এদের মধ্যেই বিশ জনই ত্রাণ সংগ্রহ করতে গিয়ে নিহত হয়েছেন।
স্থানীয় সময় মঙ্গলবার অবরুদ্ধ গাজা উপত্যকায় নির্বিচারে হামলা চালায় ইসরায়েলি সেনারা। এতে হতাহত হন অর্ধ শতাধিক ফিলিস্তিনি। এদের ভেতর বেশ কয়েকজন প্রাণ হারান গাজার মধ্য ও দক্ষিণাঞ্চলে ত্রাণ সংগ্রহে গিয়ে। আগ্রাসন চলে দেইর আল বালাতেও। এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। গাজায় শান্তি পরিকল্পনার বিশ দফা বিষয়ে জবাব দেওয়ার জন্য ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসকে তিন থেকে চার দিনের সময় বেঁধে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার হোয়াইট হাউসের সংবাদ সম্মেলনে তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, হামাস পরিকল্পনা মেনে না নিলে পরিণতি খুবই ভয়াবহ হবে। এর আগে গাজায় তাৎক্ষণিক যুদ্ধ বন্ধে বিশ দফা পরিকল্পনা পেশ করে হোয়াইট হাউস। তাতে যুদ্ধবিরতি, হামাসের হাতে জিম্মিদের বিনিময়ে ইসরায়েলের হাতে থাকা ফিলিস্তিনি বন্দীদের মুক্তি, ধাপে ধাপে ইসরায়েলি সেনা প্রত্যাহার, হামাসের নিরস্ত্রীকরণ এবং একটি আন্তর্জাতিক সংস্থার নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠনের কথা উল্লেখ রয়েছে। শুধু ট্রাম্প নয়, হামাসকে হুঁশিয়ারি দিয়েছেন জাতিসংঘে নিযুক্ত ইসরায়েলি রাষ্ট্রদূত ড্যানি ড্যানানো। বলেন, হামাস যদি ট্রাম্পের শান্তি পরিকল্পনা প্রত্যাখ্যান করে তবে ইসরায়েল যে কোনো উপায়ে জিম্মিদের নিজ দেশে ফিরিয়ে আনবে। এরই মধ্যে ট্রাম্পের সঙ্গে বসে গাজায় গণহত্যামূলক যুদ্ধ থামাতে বিশ দফা পরিকল্পনা উন্মোচনের কয়েক ঘন্টার মধ্যেই সুর পাল্টেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করা এক ভিডিওতে তিনি বলেন, উপত্যকাটি থেকে ইসরায়েলি সেনাদের সরিয়ে নেয়ার কোনো ইচ্ছা তার নেই।
בצה"ל, בתפקידיו השונים בצה"ל.
এদিকে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনের এক ঊর্ধ্বতন কর্মকর্তা বিবিসিকে বলেন, হামাস ট্রাম্পের প্রস্তাব প্রত্যাখ্যান করতে পারে, কারণ এ পরিকল্পনায় ইসরায়েলিদের স্বার্থ রক্ষা এবং ফিলিস্তিনিদের স্বার্থ উপেক্ষা করা হয়েছে। এছাড়া হামাস নিরস্ত্র হওয়া এবং অস্ত্র হস্তান্তর করতে রাজি হওয়ার সম্ভাবনা নেই বলেও জানান তিনি।
কোনো বিদেশি চাপের কাছে মাথা নত করবে না ইরান। এমনকি দেশের স্বার্থ রক্ষায় শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। এরই মধ্যে স্ন্যাপব্যাক মেকানিজম দিয়ে ইরানকে ভয় দেখানো যাবে না বলে স্পষ্ট বার্তা দিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। পাশাপাশি যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় মিত্রদের অযৌক্তিক ও অসম্ভব শর্তের কারণেই জাতিসংঘের নিষেধাজ্ঞা ইস্যুতে সমাধান ব্যর্থ হয়েছে বলে অভিযোগ করেছেন তিনি।
বৈশ্বিক মঞ্চে কোনোভাবেই থামছে না ইরানের সঙ্গে পশ্চিমাদের সংঘাত, সময়ের সঙ্গে সঙ্গে আরও তীব্র হচ্ছে। এবার যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় মিত্রদের অযৌক্তিক ও অসম্ভব শর্তের কারণেই জাতিসংঘের নিষেধাজ্ঞা ইস্যুতে সমাধান ব্যর্থ হয়েছে বলে অভিযোগ তুলেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। ইরান কোনো চাপেই জাতীয় স্বার্থ বিসর্জন দেবে না বলে স্পষ্ট বার্তা দিয়েছেন তিনি। জাতিসংঘ সদর দফতরে বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, ইরান যুক্তিসঙ্গত প্রস্তাব দিয়েছিল, ইউরোপীয় কর্মকর্তারাও তা স্বীকার করেছেন, কিন্তু মার্কিন প্রশাসন ভিন্ন পথে চাপ দেয়ায় সমঝোতা সম্ভব হয়নি। একই সুরে কথা বলেন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানও। স্থানীয় সময় মঙ্গলবার জাতীয় কুস্তি দলের সম্মাননা অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি বলেন, বিদেশি অবরোধ বা চাপ সত্ত্বেও ইরান মাথা নত করবে না। নিষেধাজ্ঞা যতই আসুক, নিজস্ব শক্তির ওপর নির্ভর করলেই যে কোনো লক্ষ্য পূরণ সম্ভব বলেও স্পষ্ট বার্তা দেন তিনি। একই দিন বাগদাদে ইরানি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেছেন ইরাকের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা কাশেম আল আরাজি। বৈঠকে দুই দেশের নিরাপত্তা চুক্তির আলোকে যৌথ স্থিতিশীলতা, সন্ত্রাসবাদ ও আঞ্চলিক হুমকি মোকাবিলার বিষয়ে আলোচনা হয়। এ সময় আল আরাজি স্পষ্ট করে বলেন, প্রতিবেশী কোনো দেশের বিরুদ্ধে আক্রমণের ঘাঁটি হিসেবে ইরাকি ভূখণ্ডকে ব্যবহার করতে দেয়া হবে না।
এদিকে কাতারের রাজধানী দোহায় ইসরায়েলের চালানো হামলার পর পাল্টে যাচ্ছে আঞ্চলিক কূটনীতির হিসাব নিকাশ। ইসরায়েলি হামলার এক সপ্তাহ পর যৌথ প্রতিরক্ষা চুক্তিতে স্বাক্ষর করে দুই মুসলিম দেশ সৌদি আরব ও পাকিস্তান। আর এবার সেই জোটে যোগ দিতে চাইছে আরেক মুসলিম দেশ ইরান। প্রস্তাবটি দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির শীর্ষ সামরিক উপদেষ্টা মেজর জেনারেল ইয়াহিয়া রাহিম সাফাভি। সাফাভির মতে ইরান, সৌদি আরব, পাকিস্তান ও ইরাক একসঙ্গে একটি যৌথ চুক্তির দিকে এগোতে পারে। মীর ফজলে রাব্বির ডেস্ক রিপোর্ট।
গত নয় সেপ্টেম্বর কাতারের রাজধানী দোহায় ভয়াবহ বিমান হামলা চালায় ইসরায়েল।
Sana hindi pumano yung kotse.
ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস নেতাদের লক্ষ্য করে চালানো ওই হামলায় হামাসের নিম্ন পর্যায়ের পাঁচজন সদস্য ও একজন কাতারি নিরাপত্তা কর্মী নিহত হন। এ ঘটনায় আরব দেশগুলো ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানায়, যার জেরে মুসলিম দেশগুলো কয়েকটি শীর্ষ পর্যায়ের বৈঠক করে। সেসব বৈঠক থেকে আসে ন্যাটোর আদলে বাহিনী গঠনের প্রস্তাব।
এর ধারাবাহিকতায় ঐতিহাসিক প্রতিরক্ষা চুক্তিতে স্বাক্ষর করে দুই মুসলিম দেশ সৌদি আরব ও পাকিস্তান। কাতারে ইসরায়েলি হামলার এক সপ্তাহ পর সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ রিয়াদে এই গুরুত্বপূর্ণ চুক্তিতে স্বাক্ষর করেন। উভয় পক্ষই এই চুক্তিকে একটি বিশেষ মাইলফলক হিসেবে আখ্যা দেয়। বহু বছর ধরে গালফ দেশগুলো যুক্তরাষ্ট্রকে প্রধান নিরাপত্তা গ্যারান্টর হিসেবে দেখে আসছে। বাহরাইন, কাতার, কুয়েত সহ গালফ অঞ্চলে বড় বড় সামরিক ঘাঁটি স্থাপন করেছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র সবসময় ইরানের বিপরীতে সৌদি আরব ও গালফ মিত্রদের সমর্থন দিয়েছে। এর ফলে গালফ দেশগুলো মনে করত যে ইরান বা অন্য কোনো শক্তির আক্রমণ থেকে বাঁচতে যুক্তরাষ্ট্রই তাদের প্রধান ভরসা। তবে কাতারে ইসরায়েলের হামলার পর পাল্টে যাচ্ছে আঞ্চলিক কূটনীতির হিসাব নিকাশ। এবার সেই ইরানের পক্ষ থেকেই দেওয়া হলো সৌদি পাকিস্তান প্রতিরক্ষা জোটে যোগ দেওয়ার প্রস্তাব। আটাশ সেপ্টেম্বর এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ইরানি সংবাদ মাধ্যম তেহরান টাইমস। এই প্রস্তাবটি দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির শীর্ষ সামরিক উপদেষ্টা মেজর জেনারেল ইয়াহিয়া রাহিম সাফাভি। সম্প্রতি এক টিভি সাক্ষাৎকারে সাফাভি বলেন, রিয়াদ ও ইসলামাবাদের মধ্যে হওয়া কৌশলগত পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি একটি গঠনমূলক উদ্যোগ। পাকিস্তান বলেছে, চাইলে অন্য দেশও এতে যোগ দিতে পারে। আমি সুপারিশ করছি ইরানকেও এতে অংশ নেওয়া উচিত।
پاکستان بسته شده.
সাফাভি আরও বলেন, ইরান, সৌদি আরব, পাকিস্তান ও ইরাক একসঙ্গে একটি যৌথ চুক্তির দিকে এগোতে পারে। যদিও সৌদি আরব ও পাকিস্তান যুক্তরাষ্ট্রের অনুমতি ছাড়া এ ধরনের চুক্তি করবে না, তবুও এই দেশগুলোর একটি আঞ্চলিক শক্তি হিসাবে প্রস্তুতির ঘোষণা করা উচিত। বিশ্লেষকদের মতে, যদি এই জোট সফলভাবে তৈরি হয় তাহলে এটি মধ্যপ্রাচ্য ও দক্ষিণ এশিয়ার কৌশলগত ভারসাম্য বদলে দিতে পারে। এই চার দেশ মিলিয়ে সেনাবাহিনীর সংখ্যা হবে প্রায় দশ লাখ। পাকিস্তানের পারমাণবিক ওয়ারহেড ও ইরানের বিপুল সংখ্যক মিসাইল ছাড়াও চারটি দেশেরই আছে প্রশিক্ষিত সামরিক বাহিনী। ফলে গালফ দেশগুলোর একাংশ যদি এ ধরনের আঞ্চলিক জোটে ভরসা করা শুরু করে, তবে তাদের যুক্তরাষ্ট্রের উপর নির্ভরতা অনেকটাই কমে আসবে, যা কেবল আঞ্চলিক নয়, বিশ্ব রাজনীতিতেও বড় ধরনের প্রভাব ফেলবে। তবে এক্ষেত্রে বেশ কিছু সীমাবদ্ধতাও রয়েছে। জোট হিসেবে যৌথভাবে পরিচালনার জন্য নিয়ন্ত্রণ, যোগাযোগ ও যৌথ অপারেশনাল ব্যবস্থাপনা খুবই গুরুত্বপূর্ণ, যা যথেষ্ট সময় সাপেক্ষ ব্যাপার। এছাড়া ইরান ও সৌদি আরবের মধ্যে বিভিন্ন ইস্যুতে মতবিরোধ ও দ্বন্দ্ব রয়েছে। ফলে এই প্রস্তাব বাস্তবে আলোর মুখ দেখবে কিনা সে প্রশ্ন থেকেই যায়।